ইউটিউবের জন্য আসলে লাইট কতটা ইম্পর্টেন্ট? Not only light, ইউটিউবে আসতে হলে আপনাকে আরও অনেক দিক একাই হ্যান্ডেল করতে হবে। তবে লাইটিংটা নিয়ে আমি বেশ অনেকদিন যাবৎ প্যারা খাইতেছি, আর রিজনটা একেবারেই হচ্ছে সিম্পল। আমি প্রথম দিকে যে লাইট ইউজ করতাম সেম একই লাইটগুলো আমি বর্তমানে ইউজ করতেছি গত এক বছর ধরে। এখন এক বছর একটা অনেক বড় সময়, এত বড় সময় আর কি একটা সেক্টর আপনি থাকতে পারবেন না, মানে আস্তে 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 আপনি আপগ্রেড করতে থাকবেন। যেমন আমার শুরুতে কোনো মাইক্রোফোন ছিল না, এরপরে এক হাজার টাকার মাইক্রোফোন কিনছি, এখন পাঁচ হাজার টাকার মাইক্রোফোন আছে। আর লাইটের দিকটা হয়েছিল কি, শুরুতে যেরকম ছিল ওই এখন এরকম ছিল। এই জন্য আর কি ভাবলাম আমার নেক্সট যদি ইউটিউবের পিছিয়ে ইনভেস্ট হয় সেক্ষেত্রে লাইটিংয়ের পিছিয়ে হইতে পারে। এখন ভাই ইনভেস্ট কত হয়েছে জানেন? আসতেছি। এই যে আমার ইনভেস্টমেন্ট, এই যে লাইট, এই হচ্ছে কি একটা, আর এই এখানে একটা আছে, এই যে ভাই এই এই দুইটা লাইট ইনভেস্টমেন্ট কিন্তু খুবই কম। দুইটা লাইটের দাম পড়ছে কি আমার দুইশো নব্বইটা, কার্টাপে ডিসকাউন্ট পাইছিলাম, আমি ওখান অর্ডার দিয়ে দিছি। কিন্তু লাইটগুলো বাজেট হিসাবে ঠিক আছে, তবে এইগুলো কখনো ইউটিউবের জন্য না, যারা আর কি ক্রিকেট খেলায় ব্যাডমিন্টন খেলায় ওই সব কাজের জন্য এটা ঠিক আছে। তবে আমি এখনও ইউটিউবে লাইটিংয়ের মজাটা পাচ্ছি না। যেমন সফট বক্স, অ্যাস্থেটিক লাইটিং, এক সাইডে শ্যাডো হয়, কালারফুল লাইটিংয়ের বিষয়টা আমার এখন পর্যন্ত মাথায় আসতেছে না ঠিকমতো, কোনভাবে করলে আমার জন্য বেস্ট হয়। আর লাইটিং হচ্ছে এমন একটা জিনিস ভাই, এখানে আপনার হিউজ পরিমাণে ইনভেস্টমেন্ট করতেই হবে। নর্মাল একটা কালারফুল লাইট কিনতে গেলেও পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হয়ে যাবে। আর এই সময় এত টাকা ইনভেস্টমেন্ট করা আসলে আমার পক্ষে সম্ভব না। যেমন শুরুর দিকে আমি শুধুমাত্র গোল গোল যে এলইডি বাল্বগুলো আছে ওইগুলো ইউজ করতাম, আর এখন আর কি এইগুলো শিফট হয়েছি। আর আমার প্ল্যান আছে এইখানে সামনে একটা ঢাকনা দিয়ে দেবো সাদা কাপড়ে, তাহলে লাইট কিছুটা সফট হইবে, আর একটা কালারফুল লাইট খুব শীঘ্রই আসতেছে। আচ্ছা, মাত্র নামাজ পড়ে এলাম, জোহরের নামাজের আগেই ফোন দিয়েছে, তখন তিরিশ বাজে আর এখন পঞ্চাশ বাজে। আমি কীভাবে নামাজ পড়ে যাবো? আপনি খারান, আপনি নাইলে আশেপাশে মসজিদ থাকলে নামাজ পড়তে পারেন। আর এই যে কি আমার সাইকেল রেডি, পার্সেল আছে মোটামুটি তিনটা। আর যারা আমার ডেলিভারি দিতে আয় এগুলো আর কি বাড়ির ভিতরে আনি না, একটু দূরে আনি, কারণ একটা উদ্যোগ, লোকেশন চিনে না, প্রত্যেকবার নতুন রাইডার পাঠায়, এক একজনের বাড়ি চিনামু, আবার পরের বার আইবে, হেরেও চিনেন লাগবে। একটা উদ্যোগ ক্যারিবির সমস্যা আশা করি ফিক্সড করবে। আচ্ছা, আমি কিন্তু এই জায়গায় দাঁড়াইছি, সো আমি প্রত্যেক সময় এই জায়গাতে ডেলিভারি নিই। আর ভাই কিছুটা ওই দিকে আছে, ওই দিকে। কিন্তু ক্যারিবির সমস্যাটা হচ্ছে কি, প্রত্যেকবারে নতুন করে এক একজন ডেলিভারি ম্যান দেয়। যেমন আমাদের এরিয়াতে ডেলিভারি ম্যান যে প্রথম আমার দেশে এক মাস আগে, তো তারে এইখানে আর কি পাঠায় নাই, পাঠায় গিয়ে এক একজন এক একজন নতুন লোকেশনে। তো এক্ষেত্রে আর কি আমাগো দুজনেরই মোটামুটি প্যারা হয়। যেমন আমি এখন বর্তমানে এই জায়গায় আইছি, কিন্তু যে ভাই ওই আইতি আছে ওই জায়গাতে উনি আমার লোকেশন চেনেন, আমি চেনেন, আমার কয়েকবার ফোন দিয়েছে। আর যদি দারাজের মতো হয় এক একজনই আর কি বারবার আয়, সেক্ষেত্রে হয় কি দারাজের যে রাইডার উনি সোজাসুজি আমার নাম দেখলে অর্ডার আমার বাসায় চলে যায়, ঘরের সামনে যাইয়ে বলান দেয় ভাই কই আপনি আসেন, তো তার সাথে একটা কিন্তু সম্পর্ক হয়ে যায়। আর ক্যারিবির এই চার থেকে পাঁচবার অর্ডার দিছি, প্রত্যেকবার নতুন রাইডার, এই আমার চেনে না, উনিও আমার চেনে না, এই মিলে দিলে একটা প্যাঁচ হয়। এখন উনি কষ্ট করে আইতেছে, আমার আবার হিন্দে বাড়িতে এত দূর আওয়া লাগছে সাইকেল চালাইয়া। আচ্ছা ভাই ডেলিভারি দিয়ে গেছে, তো ওনার আর কি ভিডিও মিডিও শ্যুট করি নেই, কেমন যেন ভাল লাগে না, মেজাজ মাজ গরম হয়ে গেছে। কার্টাপের মায়ের বাপ, কার্টাপ না সরি ক্যারিবির। তো এই রাস্তার ভিতরে হালে ঠিক আছে, দেখেন একটা দুইটা তিনটা। এই প্রোডাক্টটা আমি কেমন নেবো, এর লেগে হয় কি যদি এক ডে একজন ডেলিভারি ম্যানের কাছে দেয় ওই তাইলে আর কি হোম ডেলিভারি দিতে পারে। এখন এই এই দিক কেমন নিমান কোন ব্যাগ বস্তা আছে সাইকেল এটি নেওয়া যায়। এখন দেন খালি কপালটা হাই, তুই কিছু কবি
এখন আর কিছু করার আছে, সব তো রাস্তা হালাই তুই গেছে,
আমি তো বোঝো না, এক একজন একবার দ্বারা দেয়।
আমি কিছু করি নাই।
তো দেখি একটু দড়ি মরি পাই নাহি মামাক ঘরে, পরে তিনটে এক লাগে নেওয়া যাবে না, দূর আটকাই নিয়ে কইল দেয়া এ মামা এইটাছে গিয়ে মামা, আরে স্টেড ফাস্ট দিয়ে যে প্রোডাক্ট পাঠাইছিলাম, তো আপনারা মনে হয় দেখছিলেন সেইকালে আমার সাইজ কিলো মাগুন। এ রশিদা ওই মালডি হন নিমো মিয়া, ডেলিভারি ম্যান একজন বেড়া নতুন দেয় আর এই উদ্যোগ বাজাই দেয়, আইয়ে আইয়ে মনে করো ফোন দেয় একশো, আরে বাড়ি লেবে ফোন দেবে মনে করো দশে দশটা বিশটা আনে ফোন দেবে, আনে ফোন দেবে, হ্যাঁ আর একটা উদ্যোগ।
কইতে পারি। কি দড়ি লাগবে।
রাউটার দুইটা লাইট আছে মিয়া, জিহাদ খারা খারা জয় বাংলা, এইরকম উদ্যোগের ভিতরে পড়া লাগে।
প্লাস্টিক।
এই দড়ি পাইছি, বডিতে দিয়েছে পোস্ট, দেখছেন কি পরিমাণে একটা উদ্যোগ লাগে, কি লেগে লাগে এই প্রত্যেকবার নতুন। এই এরপর আবার কি যে আমরা কইতেছেন কার্ট আপ যে ক্যারিবির দ্বারা দেয়, তো এরকম সার্ভিস হলে ক্যারিবির দ্বারা কি লেগে দেবে, এত তো মান সম্মান হবে না। এটা যদি এখন নিজস্বই, এটা যদি এখন নিজস্বই পিক পয়েন্ট হয়, যেমন ওই যে কার্ট আপ এরপরে ক্যারিবি এক এক জায়গারই বলে যে এয়ারলাইন্সের, তো তাহলে তো সমস্যাটা বাজে না। এর চাই তো আলাদা থার্ড পার্টি রাইডারের কাছে দেওয়াই ভালো, কিছু টাকা খরচ করিয়া। ধর একটু এখন এই তিনটারে বাম দেওয়া লাগবে একটা খিচ দিয়া, সেডের মা আত্মা বেড়া এই কেমনে বান্ধব এই কমেটা মেজাজটাই গরম হয় ক, দড়ি আনছি ইচ্ছনি একটা ছেলের মাথা। ও গেঞ্জি ফিরি মকো ফিরি, এই ঠিক গেঞ্জি এই
কই গেঞ্জি কই? ওই ল মক্কে বড় হইছে।
হয় হয় বুঝছো, দুইটা রাউটার লাগে দুইটা, এই জায়গা দুইটা মাল আছে, একটা রাউটার আর একটা রাউটার, একটা লাগে মগ ফিরি আর একটা লাগে গেঞ্জি ফিরি। আশা করি মানে বুঝতে পারছেন যে কি প্রোডাক্ট দিলে হইতে পারে জায়গা। আর আজকেও গিয়ে দেখামু খালি এই প্রোডাক্টটা, এর ভিতরে দুইটা লাইট আছে যেটা আর কি সফট করার লাগে আর কি আমি করবো। যাই হোক বাড়ির দিকে যাই। তো চলো ভাই তুমি যাও, ধন্যবাদ, খেলতে আইও বল।
আচ্ছা ঠিক আছে।
ওকে, মাত্র চলে এলাম ভাই, সেই পরিমাণে প্যারা খাইছি, আইতে প্রচুর কষ্ট হয়েছে। আর লাস্ট বলি আপনাদেরকে, ওই দুইটা প্রোডাক্ট আছে, ওই দুইটা পরে দেখাবো ভাই, এখন দেখা যাবে না। লাইটটা আনবক্সিং করবো, মানে আনবক্সিং করবো, আর একটু সেট আপ করিয়া দেখতে দুইটা টেস্টিং করে জ্বলে নাই। আচ্ছা, সেট আপ মেট আপে চলে এলাম। আজকে অলরেডি একটা ভিডিও চলতে আছে, এইটাইতেছে গিয়া টাইপ সি ইয়ারফোন। আজকে ভিডিও পাইবেন, তবে এটার তা কবে পাইবেন এটা করি না, মেইন চ্যানেলের আগে সেকেন্ড চ্যানেল আপলোড হয়ে যাবে। তো প্রোডাক্ট দুইটা আর কি, এই একটু খুললে দেখাই আপনাদেরকে। লাইট অর্ডার দিছি তো আমার মনে হয় নষ্ট হইতে পারে, তবে সমস্যা নেই, রিটার্ন পলিসি আছে। রিটার্ন পলিসি যদি নাও নেয় তাইলেও আমার কন্টেন্ট যে কার্টা ক্যারিবি রিটার্ন নিল না, কার্টা রিটার্ন পলিসি ঝামেলা সিস্টেম লাগে একটা জানাই দিম। ওকে, আনবক্সিং ডান। এই দিচ্ছে গিয়ে লাইট দুইটা, খুবই চিপ কোয়ালিটি, অবশ্য দামও খুবই চিপ, তবে দুইটা যদি ঠিকঠাক, আরে আল্লাহ, যে সরে পড়ছে এই সরেই মনে হয় শেষ। পলিথিন বাইন দিয়ে দিয়েছে ভাই লাইট, মান সম্মান সব শেষ ইউটিউবের মায়ের বাপ। আরও কত কি দেখতে হবে ভাই জীবনে। সফট বক্স নাই, এই অর্ডার this. এই যে লাইটটা দেখা যাইতেছে, আশা করি এটা কাগজের একটা ই, যাই হোক। আর এইটা চলে, দুইটার দাম পড়ছে আমার দুইশো আশি টাকার মতো, তো হিসাবে ঠিক আছে ভাই, ঠিক আছে, যা দিছে আমারে। অ্যান্ড চেক আপ করে লই আর কি, দুইটা জ্বলে নাকি। ওকে, থাম্বেল নিয়ে ফেলাইলাম, আশা করি লাইট দিতে চলবে এখন। ওকে, এই যে তারের আগা দেখতে পাইতেছেন, মাল্টিপ্লাগের ভিতরে ঢুকাই দিছি, লাগলে এখন মরে যাম, আগে দেখলে এখন জ্বলে নাহি, আল্লাহ আল্লাহ করি যেন জ্বলে। বিসমিল্লাহ, দেখা যায়, আশা করি দেখা যায়। ইয়েস, লাইট কিন্তু জ্বলে গেছে guys. I am really sorry, আমি গাইস কই না ভিডিওতে, সবসময় ভাই বলার চেষ্টা করি। প্রথমে জ্বলছে, আর এখন এইটা দেখতে লই। কিন্তু আমার মনে হয় কি এইগুলা বেশিক্ষণ জ্বালাইলে অনেক গরম হয়ে যাবে, আর বেশি গরম হয়ে গেলে টাস করে কাটতে যাবে। এক, ইয়েস, ধোঁয়া জ্বলছে আলহামদুলিল্লাহ। এই মাথা দুইটা কিন্তু ডাইরেক্ট দুইশো চল্লিশ ভোল্টের ভিতরে ঢুকাই দিছি, দেখবেন, দেখেন সব জিনিসই তো দেখা, এটা দেখা মনে হয়। আরে ওই যে মা পয়েন্ট, ওই ওইটার ভিতরে পেলাক, তার ভিতরে ওইটা হান্দাই দিছি। আর ভাই আগাম করলাম। তো এই দুটার আর কি সফট ওয়ার্কস বানামু, এখন বানামু না হয়তো পরে বানামু। আর ভিডিওটা আশা করি এই জায়গায় শেষ হয়ে যেতে পারে। যদি ভালো লাগে তাইলে এইটার উপরে কাপড় পেঁচাইয়া সব কিছু জানামু, না জানাইলে ভিডিও এই পর্যন্ত শেষ হয়ে যাবে ভাই। আসসালামু আলাইকুম, সালাম দিয়ে রাখছি, ভিডিও শেষ হলে তো শেষ।